কাতলা মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। নিয়েছি লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য লাল লঙ্কা, আদা রসুনের পেস্ট, আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর গোটা জিরে। মাছগুলো আমি লবণ আর হলুদ, সামান্য সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। কড়াই গরম হয়েছে, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, লবণ হলুদ মাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো উল্টে দিয়ে ভেজে নেব। মাছগুলো উল্টানো হয়ে গেছে, এই পিঠটাও হয়ে যাক। মাছগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। ওই তেলেই বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছ আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু নেড়ে নিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জল দিয়ে গুলে নেব, যাতে মশলাটা ভালোভাবে ভিজে যায়। পেঁয়াজ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিছুটা কষে এসেছে। এবার আমি এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দেওয়ার পরে আবারও মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। ভালোভাবে টমেটোটা মিশিয়ে নিয়েছি। এবার সামান্য কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা খুলে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। টমেটো খুব সুন্দরভাবে গলে গেছে। এবার মশলা থেকে আমি একটু তেল ছাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছাড়তে লেগেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মাছের ঝোল ফুটে গেছে। এবার আমি মাছের ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। কালারটাও খুব সুন্দর হয়েছে। মাছগুলো একটু ঝোলের মধ্যে ফুটুক, একটু ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোল হয়ে গেছে। এবার মাছের মধ্যে আমি সানরাইজের মাছের ঝোল মশলা দিয়ে দিচ্ছি।
মশলাটা দেওয়ার পরে সামান্য ফুটিয়ে নেব। ফুটে গেলেই আমি নামিয়ে নেব macher jhole. Macher jhole হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। আমার macher jhole রেডি। রান্নাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।
দারুণ হয়েছে মাছের তরকারিটা।
ধীরে ধীরে নাও।
মাছের রান্নাটা খুব সুন্দর হয়েছে, আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো।